বার কাউন্সিল অফ ইন্ডিয়ার অনুরোধে কর্মবিরতির প্রত্যাহারের সিদ্ধান্ত। সোমবার অর্থাৎ আজ রাজ্য জুড়ে আইনজীবীদের কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত রাজ্য বার কাউন্সিলের। অ্যাডভোকেট অ্যামেন্ডমেন্ট বিল প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি রাজ্য বার কাউন্সিলের।
আমাদের যে Ministry of Law and Justice আমাদের যেটা বলেছে যে আজকে 22/2 বা 25-এ যে রিকোয়েস্ট করেছেন যে ওনারা আপাতত আমাদেরকে বলেছেন যে তারা এটা লিগাল ফ্র্যাটার্নিটি এবং প্রপোজ অ্যামেন্ডমেন্ট বিলটাকে আজকে রিভাইজ করবেন এবং আমাদের যে গ্রিভান্স এবং সাজেশন সেটা দেখবেন। এবং আজকেও Bar Council of West Bengal bar ইন্ডিয়াতে দুপুরবেলা মিটিং হয়েছে আমাদের, সেখানেও একটা ডেভেলপমেন্ট হয়েছে। সেই রিকোয়েস্টে আমরা আমাদের যে জুডিশিয়াল ওয়ার্ক যেটা কালকে আমরা করবো সেটা আমরা ডেফার করছি কিছু টেম্পোরারিলি, কিন্তু আমরা প্রতিবাদ রাখছি যদি আমাদের এইগুলো আমাদের যে সমস্ত ইস্যু যেগুলো অ্যামেন্ডমেন্ট বিলতে আমাদের দিয়েছেন সেগুলো যদি আমাদের ঠিক মতন করে না দেওয়া হয়, এমন হচ্ছে পুরো draconian bill amongst the advocate, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।